প্রাকৃতিক দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে গত ত্রিশে মে সকালে শুরু হয়েছিল ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটির একুশতম রাজ্য সম্মেলন। সকাল এগারো ঘটিকায় সংগঠনের নেতৃত্বে ও আগত অতিথিরা সম্মেলন হলের সামনে অস্থায়ীভাবে নির্মিত শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয়েছিল এই সম্মেলন। সম্মেলনের উদ্বোধন করেছিলেন প্রাক্তন ছাত্র যুব আন্দোলনের নেতৃত্ব ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রাজ্যের সবকটি মহকুমা থেকে প্রায় চারশো জন প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। দুদিনব্যাপী সম্মেলনে সংগঠনের সফলতা, দুর্বলতা নিয়ে চুলচেরা বিশ্লেষণ শেষে আজ একত্রিশে মে সম্মেলনের পরিসমাপ্তি হয়। দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনে বক্তব্য রাখেন ত্রিপুরা বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সম্মেলন মঞ্চ থেকে আগামী দিন সংগঠন পরিচালনা করার জন্য রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে বাছাই করে সাতাত্তর জনকে নিয়ে নতুন রাজ্য কমিটি গঠন করা হয়। বিশ জনকে নিয়ে গঠিত হয় নতুন রাজ্য সম্পাদক মণ্ডলী। নতুন রাজ্য কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন প্রীতম শীল, সম্পাদক নির্বাচিত হয়েছেন সৃজন দেব। বিদায়ী রাজ্য কমিটির সভাপতি, সম্পাদক সহ মোট তিপ্পান্ন জনকে সাংগঠনিকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে। সংগঠন থেকে যারা যারা বিদায় নিয়েছে তাদের সকলের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দিয়েছেন নতুন রাজ্য কমিটির সদস্যরা। বিদায় মুহূর্তে সম্মেলন মঞ্চে এক আবেগ ঘন মুহূর্ত তৈরি হয়। নবীনরা প্রবীণদেরকে চোখের জলে বিদায় জানিয়েছেন এদিন। সম্মেলন শেষে সংবাদ প্রতিনিধিদের সাথে কথা বলতে গিয়ে নবনির্বাচিত রাজ্য সম্পাদক সৃজন দেব বলেন,
নমস্কার জানাচ্ছি সকলকে। ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটির একুশতম সম্মেলন আমরা কৈলাসহরে ইতিমধ্যেই সফলভাবে অনুষ্ঠিত করেছি। আমাদের এই সম্মেলনে আমরা সীতারাম ইয়েচুরি নগর এবং সমরাঢ্য এবং সমীর চক্রবর্তী মঞ্চ আমরা গঠন করে আমাদের সম্মেলন আমরা শেষ করেছি। এই সম্মেলন থেকে সর্বসম্মতিক্রমে আমাদের সাতাত্তর জনের রাজ্য কমিটি গঠিত হয়েছে এবং কুড়ি জনের রাজ্য সম্পাদক মণ্ডলী গঠিত হয়েছে। আমাদের এই কমিটির নবনির্বাচিত সভাপতি প্রীতম শীল এবং সম্পাদক হিসাবে সৃজন দেব নির্বাচিত হয়েছেন। আমাদের এই একুশতম সম্মেলনে আমরা আলোচনা করেছি আগামী দিনে কিভাবে আমাদের সংগঠনকে সারা রাজ্যে ইউনিট স্তরে, স্কুল, কলেজ এবং কৃষ্টি সংস্কৃতি বিভাগেও আমাদের সংগঠনকে ছড়িয়ে দেওয়া যায় এবং এই সংগঠনের যে দিশা, সেই দিশা আমাদের এই সম্মেলনে ঠিক হয়েছে এবং ত্রুটি, দুর্বলতা, সফলতা সবগুলোকে আমরা অভিজ্ঞতা হিসাবে আগামী দিনে সারা রাজ্যে সংগঠনকে আরও বৃহৎ আকারে, আরও বড় পরিসরে কিভাবে আমরা নিয়ে যাব তার মাধ্যমে আলোচনাক্রমে আমাদের ঠিক হয়েছে। এই সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের সংগঠনের সর্বভারতীয় সম্পাদক কমরেড ময়ূখ বিশ্বাস সহ গণ আন্দোলনের রাজ্যের অন্যতম নেতৃত্ব কমরেড মানিক সরকার এবং কমরেড জিতেন্দ্র চৌধুরী সহ আরও অনেক নেতৃত্ব। আমরা আশাবাদী আগামী দিনে ভারতের ছাত্র ফেডারেশন বিগত দিনগুলিতেও যেভাবে ছাত্রদের পাশে থেকে তাদের বিভিন্ন যে দাবি।
এগুলো চিহ্নিত করে কাজ করেছে। আগামী দিনেও আমরা সেই দিশাতে এগিয়ে যাব এবং সারা রাজ্যের মধ্যে আরও একবার উত্তাল ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের যে ফ্যাসিস্ট সুলভ আক্রমণ, তার বিরুদ্ধে আমরা লড়াই আন্দোলন জারি রাখব।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.
সকলকে ধন্যবাদ।